প্রধান কারণ হচ্ছে দুইটা জিনিস। দুইটা জিনিসের মাধ্যমে, এক হচ্ছে আপনার কাঁচা ঘাস না থাকার কারণে, দ্বিতীয় হচ্ছে আপনার দুধের দাম ভালো না পাওয়ার কারণে। আসসালামু আলাইকুম। আমার অনেক খামারি ভাই আছে যে আমরা ডেইরি খামার করতে চাই, ডেইরি খামার করতে চাই বা দুগ্ধবতী খামার করতে চাই। হ্যাঁ, তখন যদি আমরা খামারটা করতে শুরুতেই কিন্তু আমরা একটা ভুল করি। অনেক খামারি ভাই এ একটা আমাকে কথাটা বলল যে তারা লস হওয়ার, ডেইরি খামারে লস হওয়ার মূল প্রধান কারণ হচ্ছে দুইটা জিনিস। দুইটা জিনিসের মাধ্যমে, এক হচ্ছে আপনার কাঁচা ঘাস না থাকার কারণে, দ্বিতীয় হচ্ছে আপনার দুধের দাম ভালো না পাওয়ার কারণে ডেইরি খামারে লস হওয়ার একশো পার্সেন্ট সম্ভাবনা, কারণ অনেক খামারই লস হয়। এই দুইটাই কারণে, মূল কারণ হচ্ছে এগুলো। কারণ আর হচ্ছে ম্যাস্টাইটিস, এই রোগটার হাত থেকে যদি আপনি গাভীকে না বাঁচাতে পারেন, গাভীকে আপনি সুস্থ না রাখতে পারেন, সুস্থ করে না তুলতে পারেন, তাহলে আপনি ডেইরি খামারে লস হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তার জন্য প্রতিটা খামারি ভাইকে বলবো যে খামার শুরু করার আগে আপনি ঘাস চাষ করবেন, দ্বিতীয় প্রথম কথা। দ্বিতীয় কথা হলো আপনার শহরের যেন আশপাশে যেন আপনি দুধটা সেল করতে পারেন ভালো একটা দামে। আপনি পঞ্চাশ টাকা লিটার যদি আপনি দুধ পান, কখনোই খামার থেকে আপনি পোষাতে পারবেন না, কারণ এক কেজি দানাদারের দাম ষাট টাকা। তাহলে আপনি পঞ্চাশ টাকা ষাট টাকা লিটার আপনি দুধ বিক্রি করলে আপনি কখনো এখান থেকে লাভবান হতে পারবেন না। আপনি কি ডেইরি খামার থেকে লাভ করতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ ডেইরি খামারে লাভ করতে হলে আপনার সব বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে এবং কি আপনার লং টাইম এখানে আপনার সময় দিতে হবে। যে এক বছরের ভিতরে আপনি এখান থেকে কোনো টাকা পাবেন না বা দুই বছরের ভিতরে এখান থেকে কোনো টাকা পাবেন না, আপনি এখানে শুধু খরচ করতে হবে। ডেইরি খামার হচ্ছে এইটা একটা জগতের খামার, কারণ এখানে আপনার লাভ করতে গেলে আপনার অনেক কঠিন একটা বিষয়। কারণ যখন আপনি লাভের মুখ দেখবেন তখন আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। ডেইরি খামার হচ্ছে এরকম একটা জায়গা, আপনি ভালো দুধের আশা যদি করতে চান তাহলে শহরের আশেপাশে আপনার যেন খামারটা হয় এবং কি যেন আপনি ভালো দামে দুধটা সেল করতে পারেন, এমন জায়গায় আপনার খামার করা উচিত। আর আপনার ঘাস লাগবে, ঘাস ছাড়া আর গাছ ছাড়া আপনি ডেইরি খামার কখনোই টিকাতে পারবেন না, কারণ এখানে আপনার লাভ হবে না। বীজ দিলে বীজ কনসেপ্ট করবে না, গাভী বীজ দিলে বীজ কনসেপ্ট করবে না যদি আপনি ঘাস না খাওয়ান। পর্যাপ্ত পরিমাণ তাদেরকে সুষম দানাদার খাদ্য দিতে হবে, কাঁচা ঘাস দিতেই হবে। না হয়তো যদি আপনি অতিরিক্ত দানাদার খাওয়ান তাহলে এই গরুগুলা, বকটাগুলা, গাভীগুলো অনেক লেটে হিটে আসে বা হিটে আসে না, বীজ দিলে বীজ কনসিভ করে না। এই সমস্যাটা হয়ে থাকে মূলত সুষম খাদ্যের অভাবে এবং কি ঘাসের পুষ্টিজনিত অভাবে। তাই আপনাকে এইগুলা বিষয় সবসময় জেনে বুঝে আপনাকে খামার করতে হবে, নাহলে আপনি কখনোই খামার থেকে লাভবান হতে পারবেন না। তাই প্রতিটা ডেইরি খামারই যারা করবেন, ডেইরি খামার করতে চান, তারা এই কথাগুলো মেনে চলার চেষ্টা করবেন। কারণ আমি একজন সাধারণ ছোটখাটো একজন খামারি, কিন্তু আমি আপনাদেরকে যে কথাগুলো বললাম এই কথাগুলো হয়তো আপনার দুই দিন আগার পাস কিন্তু আপনার পস্তাতে হবে বা এই কথাগুলো আপনার মেনে চলতেই হবে। কারণ আমি কেন ডেইরি খামার করি না, কারণ আমি ঘাস নাই এক কথা, দ্বিতীয় কথা হচ্ছে আপনার আমার এই এই জায়গায় দুধের দাম কম, যার কারণে আমি এখানে ডেইরি খামার করে আমি কখনো লাভবান হতে পারবো না, যার কারণে আমি ডেইরি খামার করি না। না হয়তো আমি ডেইরি খামার করতাম, কারণ লাভের লাভ কিন্তু আপনার ডেইরি খামারে বেশি। একটা ফ্রিজিয়ান গরু দ্রুত তাড়াতাড়ি ওয়েট গেইন করবে এবং কি দ্রুত মোটা তাজা হবে, এবং কি একটা বকনা হইলে বকনার বারো একটা দাম পাওয়া যায়, ষাঁড় বাছুর হইলে ষাঁড় বাছুরও কিন্তু ভালো একটা দাম পাওয়া যায়। তার জন্যই বলবো যে ডেইরি খামারে আপনার কোনো সময় লস হবে না। ডেইরি খামার যদি আপনি জেনে বুঝে করতে পারেন এবং কি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস থাকতে হবে, চাইলাস থাকতে হবে এবং কি ভালো দুধের যদি দাম পান, তাহলে আপনি এই খামারে টিকাতে পারবেন। এবং কি আপনি ম্যাস্টাইটিস রোগের হাত থেকে আপনার গরুকে যদি আপনি বাঁচাতে পারেন, তাহলে আপনি লাভ হবে এখানে ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কারণ নিত্য নতুন প্রতিদিন আপনাদের সামনে আমি ভিডিও নিয়ে আসি। কারণ আমি একজন ক্ষুদ্রজ্ঞানী মানুষ, যদি আমার কথাবার্তায় ভুল হয়ে থাকে আপনারা কমেন্টে অবশ্যই বলবেন, বা আপনারা কোন ধরনের ভিডিও চান এটাও আপনারা বলবেন। আপনাদের মতামত আপনারা কমেন্ট কমেন্টে জানিয়ে যাবেন দয়া করে। এই বলে আমার ভিডিওটা শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।